আঙ্গ দাদা তো ফুটবল খেলতো, প্রতি ম্যাচে সাঁত্রিশ চল্লিশ করে গোল দিত, কিন্তু আঙ্গ দাদির লগে হারতো না। এ বন্ধু, বাংলাদেশ তো আজকেও ঠকছে, হারান দাদারা উগা ম্যাচও দিতে পারে না। ভাবতেছি এগুলো কামড়া রাখিয়াম দুই দিন আর এগুলোতে এমনি গুহালায় ভাত খাইব। এতে খামারটা দিতেছি না, কোগারি এনে আনি রাখি দিয়াম।
এটা তুই কি হুনালি? আরে খেলা খেলছে আর দাদারা, এরম বড় একটা বল আসলো, তিনজনে মিলে পাচ্ছে, আর দাদা একলাই হিসছে। সীমামা হার হই আর দুই গ্রাম হার হয়ে গেছে, আর অঙ্কের এগুলো খেলা খেলে।
শেষ করছে রে। তোর দাদা বুঝি ক্রিকেট খেলতো, আর আঙ্গ দাদা তো ফুটবল খেলতো, প্রতি ম্যাচে সাঁত্রিশ চল্লিশ করে গোল দিত, কিন্তু আঙ্গ দাদির লগে হারতো না। না মানে আমার দাদির লগে খেলি হারতো না, আমার দাদিও একটা খেলোয়াড় আছিল, এতন বলে বিশ তিরিশ গেল এক লগে খেলতো।
আরে তুই এটা কি শুনালি? আরে আর না না, আয় তুই হারামজাদার কথা কই, এগুলো কোন ধরনের টিকিট খেলে? এটা কোনো খেলা খেলেনি, বাড়ি বাড়ি তো সীমা মহার করতে পারে না।
আরে সীমা মানা সীমা না, আঙ্গ দাদা খেলতো বল। মেসি বলে আঙ্গ দাদারে বল ফাঁস দি একটা না ছয় মাস দাদা ফিরে ফিরে ধরছে, এরপরে বলে বল লইতে পারো না।
এটা তুই কি শুনালি? আরে হ, তোর দাদা কিন্তু ফুটবল আর দাদা কিন্তু টিকিট বল, লোয়ার ব্যাট দিয়ে বাড়ি মারতো, বলে লোয়ার ব্যাট ভাঙিয়ে যেত।
কি কস, তোর দাদা এরকম প্লেয়ার আছিল? আমার দাদা তো অনেক বড় প্লেয়ার আছিল, একবার স্টেডিয়ামের ভিতরে এমন জোরে এক বল মারছে পুরো স্টেডিয়ামের গ্যালারি ভাঙিয়ে লাইছে।
হ্যাঁ, তাহলে তো দাদা তো দাদিলেও খাইল না কিনলে।
আমি বুঝি না, দাদা তো বহুত বড় বড় স্টেডিয়ামে যাই খেলছে, কিন্তু দাদির স্টেডিয়ামে সীমানা এটাও এহানো বহুত বড় আছিল মনে হয়।
হ, দাদা যাই তো বিশাল বড় খেলার আছিল, আয় তো দাদার নাতি, আয় কিছু শিখছি দাদার তাই। ওই লন্ডন খেলাও না, ওখানে আর লই যায় খ্যাপ খেলানোর লাই। ওই লন্ডনের সরকার আছে না, ছোটখাটো খেলা শুরু হলে আর ডাক দেন ছাড়া খেলা শুরুই করে না, ওই খেলাটাই আয় খেলি।
হ, আমার দাদা যাইবার সময় আর শিখে দিয়ে গেছে, কইলো যে আমি তো অনেক বড় খেলোয়াড় আছিলাম, তোরেও তো বালা খেলোয়াড় হইতে হইব। আরে আমি মোটামুটি বালা খেলাই শিখছি। ওই যে সেদিনকে এমবাপ্পে লয়ে খেলা দিয়ে গিয়েছিল না ফাইনাল খেলা, এগের মধ্যে তো আরে তুলতে চাইছিল,
আয়ও শিখাই দিই কিভাবে মাইলে বাউন্ডারি হইব, কিভাবে মাইলে ছশক হইব, এগুলোর পরামর্শ দিয়ে। হ্যাঁ, আর কাছে তো আছে না বিরাট কোহলি আর আফগানিস্তানের রাশেদ খান, এগুলো পরামর্শ লই যায় কেমনে বাউন্ডারি মারতে হইব।
শেষ করে আলাইছে রে।
আর মর গরজ দে সামনে মাসে বিসিবি আর ডাকছে, বুদ্ধি পরামর্শ চাইতেছে। কি মিলে টিকিট খেলার উন্নত করন যা, ফুটবল খেলার পরামর্শ দিতে না, অতটা দুর্বল না। এই খেলার পরামর্শ দেন নাই, মনে হচ্ছে সামনে মাসে যায়। বেতন আবার কইছে যে কোটি দিয়ে নিচে তো না, কারণ আদা তো বিশাল খেলোয়াড়।
কিরে তুই জীবনে ব্যাট দইছত নাই, তুই যে বিলে ছাওয়া মারতেছ মানুষের তেমনি মাথা নষ্ট হয়ে যাইব।
হে হে, আর আইন তো আদা তো বিশাল খেলতো না রে।
আজ যাইতাম তোর দাদা টঙ্কা পে মাছ ধরতো।
ও তোর দাদা মাছ মারতো, আঙ্গর দাদা ছিল খেলোয়াড়, ইংল্যান্ডে কয়েকদিন পর পরে যায় বল খেলতো, লিগে ডাকতো ইংল্যান্ডের তাই।
এই তোর দাদা না মানুষের বাড়ি বাড়ি যায় চুল কাটতো, তোর দাদা না বিদে না ছিল, তোর দাদা কোন সময় খেলোয়াড় হয়েছে?
ও তোর দাদা চুলা লাগে তো।
তুইও তো কত বড় সাবা মারলি, তোর দাদা বলে লোহার ব্যাট দিয়ে খেলতো, লোহার ব্যাট বলে ভাঙ্গিও যাইতো।
ও তোরা এনে বইবে তুমি সাবা মানুষ কেন? হ্যাঁ যা এনতে যা যা।
এ আমগো দাদা দাদি বড় খেলোয়াড় ছিল, তোরা জানা না লাগবে।
बेटा मौज कर दी, मौज कर दी, वाह बेटे वाह। अरे वाह।